আমরা কিন্তু এবার সুইচটা কিন্তু আমরা টিপে দিলাম। দেখুন মেশিন কিন্তু আমাদের স্টার্ট কমপ্লিট। এবার ইজি প্রসেস, দেখুন ধীরে ধীরে আমাদের সর্ষে পড়া চালু হয়ে গেছে। দেখুন আমাদের সর্ষে আপনার মেশিনে আপনার যেতে চালু হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছেন পিছন দিক দিয়ে খোল পড়তে চালু হয়ে গেছে, একদম চেপটি কোয়ালিটির খোল। আপনারা দেখতেই পাচ্ছেন খোল একদম এত কত ইজিলি ভাবে পড়ছে। এবার দেখুন এইদিকে তেল আসা চালু হয়ে গেছে মেশিনে। দেখুন তেল আসতে চালু হয়ে গেছে, দেখুন কত সুন্দরভাবে স্মুথলি তেল বেরোচ্ছে।
আবারও চলে এলাম নিউ গোপাল মেশিনারির আরও একটা ভিডিওতে। আজকে আপনি আমাদের দর্শক বিন্দুদের জন্য কি ধরনের ব্যবসা দেখাতে চলেছেন?
আজকে আপনারা জানেন ভালো করে যে আমরা কিন্তু দীর্ঘদিন থেকে কিন্তু আমরা নিউ গোপাল মেশিনারি আমরা কিন্তু কুটির শিল্পের যে উদ্যোগগুলো, মানে যেই টাইপের মানে বিজনেস করে নিজেকে আত্মনির্ভর করা যাবে সেই টাইপের বিজনেস নিয়ে কিন্তু আমরা সাধারণত চর্চা করে থাকি। আর আমরা সাধারণত মেশিনারিজ নিয়ে কাজ করে থাকি। তো মেনলি হচ্ছে আপনারা ভালো করে জানেন সরিষার তেল, এই যে সরিষার তেলের জন্য যে বটলিং হয় দেখতেই পাচ্ছেন এটা আমার হাতে একটা সরিষার তেলের কিন্তু বোতল আছে। তা আপনারা জানেন যে এর ম্যানুফ্যাকচারিং প্রসেস সিস্টেমিটি সমস্ত কিছু কিন্তু ডিফারেন্ট, অনেক ভাইটাল ব্যাপার। তবে এটা আমরা কিন্তু ছোট 220 ভোল্টেজের মেশিনে তৈরি করে কিভাবে আপনারা মানে প্রোডাক্ট এইরকম লেভেলিং করতে পারবেন এই সমস্ত নিয়ে আজকের কিন্তু ভিডিওটা আমি বানাচ্ছি। প্লাস এই বিজনেস করে আপনারা মাসে কত টাকা পর্যন্ত রোজগার করতে পারবেন সেই নিয়ে কিন্তু আজকের আমাদের ভিডিওটা। তো আমরা যে আজকে 220 ভোল্টেজের যে মেশিনটা আপনাদেরকে আমরা দেখাবো সেই মেশিন চালিয়ে অনায়াসে মানে মোটামুটি 1,500 থেকে 2,000 টাকা পার ডে আপনারা রোজগার করতে পারবেন। এবার হচ্ছে কি, যদি ব্র্যান্ডিং প্রসেস যদি করেন, এইরকম বটলিং করেন, তবে লক্ষাধিক টাকার উপরেও আপনারা ইনকাম করতে পারবেন। এই ব্র্যান্ডিংয়ের জন্য যেমন আপনারা এই যে স্টিকার দেখছেন, স্টিকার থেকে শুরু করে আপনারা দেখতেই পাচ্ছেন এই দিকে দেখুন আপনারা কার্টুন, এর যে তেলের যে কার্টুনগুলো হয় এই কার্টুন থেকে শুরু করে এই যে বোতল থেকে শুরু করে এই সমস্ত র মেটেরিয়াল, আপনারা অনেকে ভাবেন যে এই র মেটেরিয়ালের জন্য আপনাদেরকে বহুত জায়গায় খোঁজার কোনো প্রয়োজন নেই। নিউ গোপাল মেশিনারি আপনাদের জন্য সমস্ত কিছুর ব্যবস্থা কিন্তু আপনারা আপনাদের জন্য করেই রেখেছে। তো প্রথমে আগে আমি আপনাদেরকে 220 ভোল্টেজের মেশিনটা চালিয়ে আপনাদেরকে আমি প্রোডাকশন করে আমি কিন্তু দেখাবো, তারপরে আমি বাকি ডিটেলসটা আমি আপনাদেরকে আমি করাচ্ছি। তো প্রথমে চলুন আগে আমি সিঙ্গেল ফেজ 220 ভোল্টেজের মেশিনটা আমি চালিয়ে দেখাই। এই তো দেখতে পাচ্ছেন এটা একটা 220 ভোল্টেজের কিন্তু মেশিন। এটা কিন্তু সিঙ্গেল ফেজ যে বাসাবাড়ি ইলেকট্রিক আছে তাতে কিন্তু আপনারা চালাতে পারবেন। বাড়ির মহিলা থেকে শুরু করে যে কোনো মানে মানুষই আপনার এই মেশিনটা চালানো ইজি প্রসেস। আর মেশিন নেওয়ার আগে আমরা পুরো টেকনিক এই যে কীভাবে চালাতে হয় সমস্ত কিছু আমরা কিন্তু পুরো প্রসেস আমরা গাইড করে দেবো। তো দেখতেই পাচ্ছেন এই যে সরষে দানা, সরষে দানা এবার আমি কিন্তু আপনাদেরকে মেশিনে পিড়িয়ে কিন্তু দেখাবো এই মেশিনে কত ইজিলিভাবে আপনার তেলটা পিড়ানো সম্ভব। তো প্রথমে সরষেটা আপনার মেশিনে ঢেলে দেওয়া হচ্ছে, আপনারা দেখুন ডাইরেক্ট লাইভ আপনার দেখাচ্ছি। সরষেও আমরা মেশিনে কিন্তু আমরা দিয়ে দিলাম। এবার কিছুটা পরিমাণে আপনার সরষেতে পরিমাণ মতো কিছুটা জল কিন্তু আপনার দিতে হয়, কেন জল দিলে আপনার ময়শ্চারাইজটা আপনার ঠিকঠাক মতো আপনার চলে আসবে। এর জন্য কিছুটা পরিমাণে আমরা জল কিন্তু আপনার দিয়ে দিলাম। এবার সিঙ্গেল ফেজ 220 ভোল্টেজের মেশিন, আমরা কিন্তু এবার সুইচটা কিন্তু আমরা টিপে দিলাম। দেখুন মেশিন কিন্তু আমাদের স্টার্ট কমপ্লিট। এবার ইজি প্রসেস, দেখুন ধীরে ধীরে আমাদের সর্ষে পড়া চালু হয়ে গেছে। দেখুন আমাদের সর্ষে আপনার মেশিনে আপনার যেতে চালু হয়ে গেছে। এবার দেখতেই পাচ্ছেন পিছন দিক দিয়ে খোল পড়তে চালু হয়ে গেছে, একদম চেপটি কোয়ালিটির খোল। আপনারা দেখতেই পাচ্ছেন খোল একদম এত কত ইজিলি ভাবে পড়ছে। এবার দেখুন এইদিকে তেল আসা চালু হয়ে গেছে মেশিনে, দেখুন তেল আসতে চালু হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে স্মুথলি তেল বেরোচ্ছে। আপনারা দেখুন একদম ইজি প্রসেস, মেশিন চালানো কোনো ঝামেলার কোনো কারণই নেই। দেখুন কত সুন্দরভাবে তেল চলে আসতে চালু হয়ে গেছে, একদম মোটা হয়ে তেল পড়ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। 220 বাসাবাড়ির ইলেকট্রিকেতে এই মেশিন চালিয়ে অনায়াসে মোটা টাকা আপনারা ইনকাম আপনারা করতে পারবেন। তো দেখতে পেলেন আমরা ডাইরেক্ট প্র্যাকটিক্যাল আপনাদের সামনে আমরা কিন্তু লাইভ তুলে ধরলাম। তো আপনারা তেল রিলেটেড মানে মিল রিলেটেড যদি বিজনেসের সঙ্গে যদি তেলটা বিজনেস করতে চান, তবে আমাদের স্ক্রিনে যে নাম্বার যাবে সে নাম্বারে যোগাযোগ করলে আপনার ওই যে বটলিং দেখালাম আপনাকে, ওই রকম কোম্পানি স্টার্টিং করতে গেলে আপনি আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে আমরা পুরো ফুল গাইড আপনাদেরকে আমরা করে দেবো।